ওটির ফুল মিনিং হচ্ছে আপনার ওটি করাইতে হবে।
ঢাকা মেডিকেলের পর এবার রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতাল থেকে এক ভুয়া চিকিৎসককে আটক করা হয়েছে।
কি হয়েছিল রোগীটার?
তার হচ্ছে ব্রেন স্টোমাক হয়েছে।
ছোট থেকে চিকিৎসক হওয়ার স্বপ্ন থাকলেও পারিবারিক সমস্যার কারণে সম্ভব হয়নি।
আপনি কি জানেন মানবদেহের কয়টা হাড়?
হ্যাঁ।
কয়টা?
তিনশো ছেষট্টি।
মানবদেহের ওই তিনশো ছটি হাড় কি তোমার দাদুর বিচিতে লাগানো আছে? মানলাম ভুয়া ডক্টর, তাই বলে জেনারেল নলেজটাও নেই।
আপনি জানেন এইচএসসির ফুল মিনিং কি?
Secondary school certificate.
ওটির ফুল মিনিং হচ্ছে আপনার ওটি করাইতে হবে।
এইচএস মানে সেকেন্ডারি স্কুল সার্ভিসেস, ওটি মানে ওটি করাইতে হবে, বিসি মানে বোকাচোদা বানাইতে হবে যেটা আমরা হচ্ছি, জিপে মানে গান মারতে হবে যেটা এই ভিডিওতে দিদির ভালো করে মারা হবে।
এই ভিডিওটি শুধুমাত্র এন্টারটেইনমেন্টের জন্য বানানো, কাউকে উদ্দেশ্য করে না। ভিডিও দেখবেন, মজা নেবেন আর ভুলে যাবেন, গায়ে মাখবেন না।
আমি যে কাশিমপুর কারাগারে গিয়েছি বেশিরভাগ হচ্ছে ওইখানে চুলকানির প্রবলেম।
আচ্ছা, এতদিন ধরেই ভাবছিলাম বাংলাদেশের ছেলে মেয়েদেরকে কবে রোস্ট করতে পারবো। শুনেছি বাংলাদেশের ছেলেমেয়েরা যাদের ভিডিও দেখে তাদের নাকি মিলিয়ন মিলিয়ন ভিউ হয়, ওই জন্য আমি একটি ভিডিও বানিয়ে ফেললাম। ফাইনালি একটা টপিক পেয়ে গেছি বাংলাদেশকে রোস্ট করার জন্য। তাই বাংলাদেশের কাশিমপুর কারাগারে চুলকানি থাক আর না থাক, কিন্তু এই ভিডিওতে দিদির সব চুলকানি বের করব। তার সঙ্গে সঙ্গে বাংলাদেশের ওইসব লোকেদেরকে নিয়ে আলোচনা করবো যারা ইন্ডিয়াকে বয়কট করছে।
বাংলাদেশের নাগরিক বৃন্দ, আপনারা ভারতীয় পণ্য বয়কট করুন।
তো গাইস, তোমরা বুঝতে পারছো ভিডিওটি কতটা ইন্টারেস্টিং হতে চলেছে, তাই ভিডিওটি স্কিপ না করে পুরো দেখো, মজা পাবে। তো হে বস, ভালো তো, this is Buster vai, welcome to my channel and welcome to my new other video. যারা আমার চ্যানেল নতুন, চ্যানেলকে সাবস্ক্রাইব করে দাও এবং ভিডিও ভালো লেগে থাকে লাইক শেয়ার কমেন্ট করতে ভুল না কিন্তু। তো আজকে ভিডিও শুরু করা যাক।
चलिए शुरू करते हैं।
আমি যে কাশিমপুর কারাগারে গিয়েছি বেশিরভাগ হচ্ছে ওইখানে চুলকানির প্রবলেম।
এই ভুয়া ডক্টর মুনিয়াকে নিয়ে আলোচনা করার আগে বলে রাখি, রিসেন্ট কিছুদিন আগে যখন আমাদের ভারত বিশ্বকাপ হেরে যায়, যখন বাংলাদেশের কিছু আবাসিতা পাবলিকরা ভারত হেরে যেতে ভারতকে সব কথা বলেছিল,
এক কথা ইন্ডিয়া বুয়া, ইন্ডিয়া বুয়া,
তখন আমি ইউটিউব করতাম না, তাই ওই বিষয়ে কোনো ভিডিও বানাতে পারিনি। কিন্তু এখন যখন আমি ইউটিউবের সঙ্গে যুক্ত আছি, তাই বাংলাদেশের ওইসব আবাসিতা পাবলিকগুলোকে এই ভিডিওতে উচিত শিক্ষা দিয়ে ছাড়বো।
এক কথা ইন্ডিয়া বুয়া, ইন্ডিয়া বুয়া,
ইন্ডিয়া বুয়া নাকি Bangladesh বুয়া, এটা তো এই ভিডিওতে প্রমাণিত হবে। বর্তমান বাংলাদেশে একটা ইনসিডেন্ট চলছে, সেটা হলো বয়কট ভারতীয় প্রোডাক্ট।
বাংলাদেশের নাগরিক বৃন্দ, আপনারা ভারতীয় পণ্য বয়কট করুন, ভারতীয় পণ্য কিনবেন না, ভারতীয় পণ্য কিনতে দেবেন না।
আমাদের ভারত থেকে বিচ্ছিন্ন হয়ে Bangladesh এবং পাকিস্তান দুটো দেশ তৈরি হয়েছে। এবার কথা হচ্ছে, কোনো ছেলে যদি ইনকাম করে তার নিজের পায়ে দাঁড়াতে চায়, তাহলে প্রত্যেকটি বাবার কাছে এটা গর্বের বিষয় হয়ে দাঁড়ায়। কিন্তু ওই ছেলে যদি নিজের পায়ে দাঁড়ানোর জন্য বাপের নামে যদি বয়কট নামা শুরু করে এবং নিজের বাবাকে বয়কট করার জন্য রাস্তায় রাস্তায় মিছিল করে, ওটা তো আর মানা যায় না।
সঠিক বলেছেন।
ঠিক তেমনি বাংলাদেশের প্রাণ হচ্ছে পুঁটি মাছের মতো। ওই পুঁটি মাছের প্রাণ নিয়ে তারা এসেছে ভারতীয় প্রোডাক্টকে বয়কট করার জন্য।
এটা ইন্ডিয়ান হানি, এটা বিক্রি করবেন না। আমাদের প্যারাশুট তেল আছে, প্যারাশুট এটা ইন্ডিয়ান, ওই যে উজালা কিন্তু ইন্ডিয়ান, এটার পরিবর্তে চমক ব্যবহার করবেন, চমক।
চাল, ডাল, নুন, তেল, সাবান এগুলো বয়কট করে কি লাভ হবে? যদি বাংলাদেশের নাগরিকদের তাদের নিজের দেশের প্রতি এত দেশপ্রেম থাকে, তাদের জাতীয় সঙ্গীতকে বয়কট করে দেখাক। কেননা বাংলাদেশের জাতীয় সঙ্গীত আমার সোনার বাংলা, ওটা তো রবীন্দ্রনাথ ঠাকুর লিখেছিলেন, আর রবীন্দ্রনাথ ঠাকুর হচ্ছেন ভারতীয় কবি। তাহলে যদি সত্যি কিছু বয়কট করতে হয়, নিজের দেশের জাতীয় সঙ্গীতকে বয়কট করে দেখাক। কেননা এসব আবালচোদা পাবলিকদের কথা শুনে বাংলাদেশের গরিব দুঃখী মানুষেরা যারা ভারতীয় দ্রব্য ব্যবহার করা বন্ধ করে দিচ্ছে, তাদের উদ্দেশ্যে আমি একটা কথা বলতে চাই। যারা ইন্ডিয়ান প্রোডাক্ট বয়কট করার জন্য প্রচার করছে, তাদের কিছু হলে তারা সিঙ্গাপুর যাবে ডাক্তার দেখাতে, কিন্তু আপনাদের কিছু হলে আপনাদেরকে সে ভারতকে আসতে হবে চিকিৎসা করার জন্য। তাই যেটা করবেন ভেবে চিন্তা করবেন।
আরে বাপ রে, ये तो ধুতি খোল রহা হ্যায়।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
Bangladesh এ থেকে ওই দেশের যেসব ছেলেমেয়েরা বা মানুষজনেরা যারা দুটো দেশের ধর্ম নিয়ে বা দুটো দেশকে নিয়ে কোনরূপ পক্ষপাতিত্ব করে না, তারা সত্যি খুব ভালো।
তো এই উৎসবের মাধ্যমে আমাদের অনেক বন্ধু বান্ধবের সাথে দেখা হয়ে যাচ্ছে, কিন্তু সমস্যা হচ্ছে রোজা।
দেখেছো, এরাই হচ্ছে আসল দেশভক্ত। রং খেলাটা এদের কাছে খুব আনন্দের জিনিস, কিন্তু সমস্যা হচ্ছে রোজা। আর এদের এই রং খেলা দেখে আমার মনে হয় হোলিতে আমাদের দেশের ছেলেমেয়েরা যতটা না বেশি রং খেলে, তার চেয়ে বেশি রং খেলে বাংলাদেশের ছেলেমেয়েরা।
আপনারা কি মানুষের কাতারে পড়েন?
রোজা থেকে সংযম করতে হয় ঠিক আছে, বাট মাঝে মাঝে আনন্দ করাটা it's okay, Allah will understand I guess.
Allah will understand again, এই কথা সত্যি খুব বড় কথা। এই ধরনের কথা সবাই বলতে পারে না। যারা এসব কথা বলে তারা সত্যি প্রকৃত দেশপ্রেমী হয়। তারা কখনো ধর্মীয় গোঁড়ামি বা দেশের গোঁড়ামি করে না।
সঠিক বলেছেন।
আমাদের ইন্ডিয়া ভুয়া নাকি Bangladesh ভুয়া, ওটা আমার ভিডিও দেখে মানুষজন বুঝে গেছে।
আপনি কি আদৌ ডক্টর?
ইয়েস, আমি ডক্টর। কেন হব না? আপনি কি বলছেন এগুলা? আমি যদি ডক্টর না হই তাহলে আমি কেন ঢাকা মেডিকেলে যেয়ে বসবো? কেন আমি পেশেন্ট দেখবো? Why?
Why আপনি সব কি বলছেন? হোয়াই?
বাহ দিদি, বাহ দিদি।
ডক্টর না হলে দিদি কি করে পেশেন্ট দেখবে? দিদি কি করে পেশেন্ট দেখবে? প্রোনাউন্সিয়েশনই ভালো করে হয় না, সে আবার ডক্টর হবে। মানে গাছে কাঁঠাল গোফে তেল।
আপনি কোন ডিপার্টমেন্টে ছিলেন?
আমি গাইনি ডিপার্টমেন্টে ছিলাম।
আচ্ছা,
আইসিইউর ফুল মিনিংটা কি?
আইসিইউ হচ্ছে আপনার একটা রোগীর যে বেডের মধ্যে তাকে আইসিইউ হচ্ছে যে অক্সিজেন, অক্সিজেনের জন্য কিন্তু ওই পেশেন্টটা কিন্তু বাইচা থাকে অক্সিজেনের মাধ্যমে।
कौन है ये लोग, कहां से आते हैं?
আইসিইউ হচ্ছে রোগীর পেটের মধ্যে অক্সিজেন, আর অক্সিজেনের জন্য রোগী বেঁচে থাকে, এটা হলো আইসিইউ। মানে কোত্থেকে এসে এ কি সব ভাট বকছে?
আমি কিছুই জানতে চাচ্ছি না, আমি শুধু আইসিইউ ফুল মিনিংটা জানতে চাচ্ছি আপনার কাছে।
অ্যাকচুয়ালি এটা আমি সঠিক বলতে পারবো না।
আপনি একজন ডক্টর, আপনি আইসিইউ ফুল
নো, আমি বলতে পারবো না, কারণ এটা আমার ডিপার্টমেন্ট না।
মানে আইসিইউ আবার কারোর ডিপার্টমেন্ট হয়?
এখন করোনার টাইম ছিল, ওই চান্সে ঢাকা মেডিকেলে ঢুকে গিয়েছে।
মানে কোভিডের সময় দিদি ফাঁক পেয়েছে, আর ওই সময় গিয়ে হসপিটালে বসে আছে। কোভিডের সময় যখন পুরো পৃথিবীতে লকডাউন চলছে, ওই সময় দিদি বাড়ির বাইরে বেরিয়ে হসপিটালে গিয়ে TikTok করছে।
ওটির ফুল মিনিং কি? আপনি ওটিতে আছেন, ওটির ফুল মিনিং কি?
হ্যাঁ, ওটি ফুল মিনিং হচ্ছে আমরা এটাই জানি যে সিজার হয়, বাচ্চা হয়, দেন হচ্ছে
ওটির মিনিং হচ্ছে সিজার হয়, বাচ্চা হয়, দেন এরকম দিদির মতো আবাল সাথে একটা পাবলিক জন্ম হয়।
ওটির ফুল মিনিং হচ্ছে আপনার ওটি করাইতে হবে।
ওটি মানে ওটি করাইতে হবে। এই দিদি যা ভুলভাল বকছে, ভাগ্যিস ওটিটাকে পটি বলে ফেলেনি।
আপনি কোন ডিপার্টমেন্টে ছিলেন?
আমি গাইনি ডিপার্টমেন্টে ছিলাম।
और अभी तो रुको, क्लाइमैक्स अभी बाकी।
পুরুষ ওয়ার্ডে বসেন, গাইনি ডিপার্টমেন্টের পুরুষ ওয়ার্ডে।
ফর ইউনিট হচ্ছে বাইরে চলে আসতো। হ্যাঁ,
কি ছেলেরা কবে থেকে বাচ্চা দেওয়া শুরু করলো? দিদি গাইনো ডিপার্টমেন্টে থাকতো, আর ওটা নাকি পুরুষদের ওয়ার্ড। হে ভগবান, Bangladesh এর এরকম কত নমুনা লুকিয়ে আছে। Bangladesh এ মনে হয় মেয়েদের বাচ্চা না হয় ছেলেদের বাচ্চা হয়। তাই তো দিদি গাইনো ডিপার্টমেন্টে পুরুষ ওয়ার্ডে থাকতো।
ওয়ার্ডে।
কি হয়েছিল রোগীটার?
তার হচ্ছে ব্রেন স্টোমার হয়েছে, তার হচ্ছে ব্রেন স্টোমার হয়েছে
ব্রেন টিউমার, এটা আবার কি ধরনের রোগ? ব্রেন টিউমার শুনেছি, ব্রেন স্ট্রোক শুনেছি, ব্রেন টিউমারটা কি?
করেছে।
কেস আমার এটা একটু পড়ে শোনান।
From have you from the account from the your time.
দিদি যতটা সুন্দরভাবে ইংরেজি পড়ছে তার চেয়েও সুন্দর হচ্ছে আমার পাতলা গু।
এইচ বাই ও কি আমি জানি না, কি এটা?
হুম, এটা হচ্ছে আপনার আইসিইউ অক্সিজেন।
হ্যাঁ, এতক্ষণে বুঝলাম আইসিইউ মানে কি। আইসিইউ মানে হচ্ছে এইচ বাই ও, মানে অক্সিজেন।
এই যে কাশিমপুর কারাগারে গিয়েছি, বেশিরভাগ হচ্ছে ওইখানে চুলকানির প্রবলেম।
Bangladesh এর কাশিমপুর কারাগারে নাকি চুলকানির প্রবলেম। আর দিদি ওই কারাগারে কয়েদিদেরকে চুলকানির ওষুধ দিত, দেখি তো কি ওষুধ দিত।
চুলকানির জন্য প্রেসক্রিপশনে কি কি ওষুধ লিখতেন, মানে মজা ছলে জিজ্ঞেস করতেছি।
হ্যাঁ, ফার্মিনা, তারপরে ইকুরিয়াম।
বাড়া এসব ওষুধ খেয়ে চুলকানি সারতো? মানে যে ওটি মানে জানে না, যে আইসিইউ মানে জানে না, সে আবার চুলকানি ওষুধ দিবে, এটা ভাবা যায়?
গ্যাসের ওষুধের গ্রুপগুলোকে আসলে কি কি কোন ধরনের গ্রুপের ওষুধ বলা হয় বলবেন কি?
গ্যাস্ট্রিকের গ্যাস্ট্রিক হচ্ছে যেমন অলমিনা।
হুম।
গ্যাস্ট্রিকের ওষুধের গ্রুপ নাকি অলমিনা। একটা বাচ্চা ছেলে বলে দিবে যে গ্যাস্ট্রিক হলে কি ওষুধ খেতে হয়। আমি তো বুঝতে পারছি না যে আদৌ এদের ইন্টারভিউ নিচ্ছে কেন, বেকার বেকার সময় নষ্ট করা হচ্ছে এদের পিছনে।
ম্যারিড।
আচ্ছা, আপনার হাজবেন্ড কোথায়?
আমার হাজবেন্ড হচ্ছে দুবাই থাকে।
আচ্ছা,
দিদি নাকি ম্যারিড, দিদির হাজবেন্ড নাকি দুবাইতে থাকে। কিন্তু দিদি তো জেলে চলে গেছিল, তাহলে বিয়েটা কি করে হলো?
শুধু ফোনে কথা, ফোনে বিয়ে হয়েছে।
হে বাড়া, কি বললি?
শুধু ফোনে কথা, ফোনে বিয়ে হয়েছে।
ফোনে বিয়ে হয়েছে? মানে Bangladesh এ ভাই কি না হয়, ফোনে ফোনে বিয়ে হয়ে যাচ্ছে, তিন বছর ধরে ভুয়া ডাক্তার সেজে হাসপাতালে বসে থাকছে।
আপনারা হয়তো জানেন যে ফোনও বিয়ে হয়, তো সেক্ষেত্রে আমারও এইভাবেই ফোনে বিয়ে হয়েছে।
না দিদি, আমরা জানি না, আমাদের দেশে এরকম ফোনে বিয়ে হয় না।
আপনি কি পারেন? শুধু TikTok ই পারেন?
দিদি শুধু TikTok ই পারে। চলো দিদির TikTok গুলো একটু দেখে নেই।
ये है आम जिंदगी।
স্যার তখন আমার ভুল হয়ে গেছে স্যার, মানুষ বলতেই তো ভুল হয় স্যার, আমাকে মাফ করে দেন স্যার, আমি আর কখনো এই ভুলটা করবো না।
কতদিন ইন্টার্নি সময়টা থাকে?
এটা মাথা ব্রেনের উপর ডিপেন্ড করে।
হ্যাঁ কি বললি?
এটা মাথা ব্রেনের উপর ডিপেন্ড করে।
মাথার ব্রেনের উপর পড়াশোনা কোর্স ডিপেন্ড করে। হে ভগবান, এ কাকে নিয়ে এসে ইন্টারভিউ করার জন্য, যার কোনো সাধারণ জ্ঞানই নেই।
আচ্ছা, মানবদেহে কয়টা হাড় বলেন তো?
এগুলা কেন আমি এখানে শো করতে চাই?
এই দিদি বলছে মানবদেহে কটা হাড়, ওটা এখানে কেন শো করবে? আর অপরজন বলছে মানবদেহে নাকি তিনশো ছেষট্টিটি হাড় থাকে।
আপনি কি জানেন মানবদেহের কয়টা হাড়?
হ্যাঁ।
কয়টা?
তিনশো ছেষট্টি।
মানে এক কথায় বলতে গেলে এরা দুজনেই লেজেন্ড।
কলেজ বানান করেন তো?
A C O double L A G E college.
Spelling করতে বললো কলেজ, বলে ফেললো কোলাজ।
আপনি জানেন এইচএসসির ফুল মিনিং কি?
Secondary school certificate.
H S এর পুরো নাম হচ্ছে সেকেন্ডারি স্কুল সার্ভিস। মানে আর কি চাই, এটুকু বুদ্ধি যথেষ্ট। এদের ইন্টারভিউ দেখে আমার সবকিছু বোঝা হয়ে গেছে, শুধু একটা জিনিসে ডাউট আছে, এরা বোকাচোদা নাকি আমি বোকাচোদা।
ওনাদের হাতের নুকের কিন্তু দাগ লেগেছে।
চোখের পাওয়ার আছে বলা যায়, কারণ গত বছরের দাগ এখন পর্যন্ত আছে।
নখের পাওয়ার আছে, দিদি কিন্তু এই কথাটা সেরা বলেছে, সেরা।
ঢাকা মেডিকেলে এই যে আমার চেম্বার, আমি এখানে বসে ডিউটি করছি, আপনি আমার পেশেন্ট।
যাই হোক, এই ভুয়া দিদিকে নিয়ে আর ভিডিওটি বড় করতে চাইছি না, ভিডিওটি এখানেই শেষ করছি। তো বস, ভিডিওটি শেষ করার আগে বলে রাখি, ভিডিওটি শুধুমাত্র এন্টারটেনমেন্ট পারপাসের জন্য বানানো। আমার এই ভিডিওটিকে কেউ সিরিয়াসলি নেবেন না, জাস্ট তোমাদেরকে মজা দেওয়ার জন্য তোমাদের কাছে এই ভিডিওটি তুলে ধরলাম। তো বস, আজকে ভিডিওটি এই পর্যন্ত, দেখা হচ্ছে পরের ভিডিওতে। আর আমার এই ভিডিওটি তোমাদের কাছে কেমন লেগেছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানাও। আর যদি ভিডিওটি ভালো হয়ে থাকে তাহলে একটা করে লাইক করে দিও। তো আজকে বাই।
समंदर के जैसे बढ़ती लहर, बवंडर के जैसे ढाती कहर, सोने सा चमके उसका बदन।